বাবু, এই দেখো তোমার জন্য চকোপাই।
কি বটে কি ওটা?
বাবু, এই দেখো তোমার জন্য আপেল। বাবু বাবু এখানে আয় তাড়াতাড়ি। এই দেখ আমার হাতে এটা কি বলতো, জাদুই মুখোশ। এটাতে তুই যা চাইবি তাই পাবি। কি চাস বল?
আমি হচ্ছে পার্ক চকলেট চাই।
চকলেট চাস? তা ধর এটা।
Park chocolate.
ঠিক আছে, এই দেখ একটা চকলেট পেয়ে গেছিস, দেখেছিস তো? নিয়ে নে নিয়ে নে।
হ্যাঁ
এই বাবু বাবু, তোর পাশে কি রে এগুলো? পাশে পয়সার মতো কি এগুলো? কয়েনের মতো
বড়ি।
বড়ি। তুই বড়ি খাস?
হ্যাঁ
তা চলে আয় এখানে তাড়াতাড়ি। এই বাবু বাবু, আমি ওখানে চকোপাই আর অরেঞ্জ রেখে দিয়েছিলাম, তুই দেখেছিস?
না তো
দেখিসনি? আর তোর পকেটে কি আছে রে? পকেটে হাত দিয়ে বেড়াচ্ছিস কেন?
এমনি
কই দেখি পকেটে কি আছে দেখি, এখানে আয় দেখি দেখি কি আছে পকেটে, কি আছে পকেটে দেখি দেখি, বের কর বের কর।
কিছু।
বাবু বাবু এদিকে তাকা, তোর জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি। তুই চোখ বন্ধ কর, হাত পাত হাত পাত হাত পাত। এই দেখ, দেখেছিলি কেমন?
আমি দেখেছিলাম, এটা ভালো নয়।
বাবু এই দেখো তোমার জন্য লটি ভাই।
তোকে
বাবুর জন্য এই চকোপাইটা নিয়ে আসলাম, তো বাবুকে তো কোথাও দেখতে পাচ্ছি না, এদিকেও নেই ওইদিকেও নেই। এ বাবা, ওখানে আবার কি দেখা যাচ্ছে? ওটা কি মুখ এখানে? এটা কে? এটা কে দাঁড়িয়ে? বাবা আমার তো ভয় লাগছে। কি মুখ এটা দেখি তো, এই মুখের মধ্যে কি আছে দেখি দেখি দেখি, মুখের মধ্যে কি আছে দেখি। এ বাবা ভয় লাগছে তো। এই নাও চকলেট নাও চকলেট নাও, ওকে ভয় দেখিও না। চকলেটও নেবে না। কি আছে এই মুখের মধ্যে দেখি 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 দেখি। বাবু তুই? এই বাবু বাবু এই দেখ আমার হাতে দুটো জিনিস আছে, তোর একটা আমার একটা, তুই কোনটা নিবি?
নেবো না, নেবো না
তুই নিবি না? আমি নিয়ে নেবো সব। ঠিক আছে।
আমি।
এই বাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস তুই? আর এই বড়িগুলো কি? বড়িগুলোকে দেখছিস তুই? তুলিসনি তো? হ্যাঁ তুলিসনি? তো এখানে একটা বড়ি কোথায়? কে তুলেছে ওই বড়িটা?
জানি।
তুই তুলেছিস? হ্যাঁ দাঁড়া তো হচ্ছে, দাঁড়া। এই বাবু তো ওখানে মন মরা হয়ে দাঁড়িয়ে আছে, বাবুকে এই আপেলটা দিই। বাবু আপেল খাবে? খাবে না? তাহলে বাবু এইটা নেবে, তাকাও তাকাও, নাও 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 নাও।
এই বাবু, আমি ওইখানে একটা চকোপাই রেখেছিলাম, তুই দেখেছিস?
হুম, না তো।
দেখিসনি? তুই পকেটে কি আছে? ওই পকেটে কিছু নাই।
কিছু নাই।
লাল রঙের কি দেখতে পেলাম, কই দেখি কি আছে, বের কর দেখি কি আছে ওর মধ্যে।
নাই।
নিশ্চয়ই চকোপাই আছে, দেখি দেখি দেখি।
না।
বাবু, এই বাবু, এই দেখ আমার হাতে দুটো জিনিস আছে, তুই কোনটা নিবি? বাবু আপেল খাবে?
না, হবে না।
খাবে না। তাহলে বাবু চকোপাই খাবে?
না, খাবে না।
খাবে না। তাহলে বাবু মুখোশ নেবে?
হ্যাঁ, নেবে।
না না না, এখানে এই চকলেটটা রেখে দিয়ে যায়, পরে এসে নেব।
মামা এখানে রেখে দিয়ে গেছে, আমি নিয়ে নিই।
এই যা, আমি এখানে চকলেটটা রেখে দিয়ে গেলাম, কে নিল? এদিকে তো কাউকে দেখতে পাচ্ছি না, কেউ তো নেই। কে নিল? কে নিল? আর এখানে এটা কে বসে আছে গামছা মুড়ি দিয়ে বসে? কে আছে এটা? কে দেখি তো এটা? বাবু, ওরে বাবা! বাবু, আমার হাতে একটা জিনিস আছে, তুই যদি বলতে পারিস তোকে দিয়ে দেবো জিনিসটা, বল কি?
মাটির মুখোশ।
মুখোশ। টেন, কেমন?
হলো।
নাও তোমার জন্য এটা। অঙ্কন কামান, অঙ্কন কামান, অঙ্কন কামান, এই দেখো তোমার জন্য মুখোশ নিয়ে এসেছি, কেমন?